আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব 1 থেকে 135 খণ্ড একত্রে। তো এই কিতাবটি 2000 বছর আগের কিতাব, আদি ও আসল সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। তো আপনারা আমাদের থেকে এই বড় কিতাবটি সম্পূর্ণ সংগ্রহ করতে পারবেন। যদি আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করেন তাহলে আপনার জন্য তাবিজ লেখার জন্য মেশকো আম্বর কুমকুম একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি। যে জাফরান কালিতে তদবির লেখলে বা তদবির উপরে ছিটালেই কাজ হয়ে যাবে ওই তদবিরে, ঠিক আছে? তো চলুন আমরা এই কিতাবের ভিতরে একটু দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি রয়েছে। তো প্রথমেই যদি আমি কিতাবটা দেখাই, প্রথমেই আমরা সূচিপত্র পেয়ে যাব। এরপরে যে আমরা পেয়ে যাব যে তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন, কীভাবে আমরা তদবির লিখব, কখন তদবির লিখব, যাবতীয় নিয়মকানুন আমরা পেয়ে যাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, তারপরে কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের তদবির, বশীকরণ করা, কাউকে বাধ্য করা এবং কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত আমরা এই কিতাবের মধ্যে পেয়ে যাব। এই কিতাবটির মধ্যে মোট পৃষ্ঠা আছে 1244 পৃষ্ঠা এবং খণ্ড আছে 135 খণ্ড একত্রে, ঠিক আছে? এখানে পেয়ে যাচ্ছেন কলেরা হতে রক্ষার তদবির, কঠিন সমস্যার সমাধান করার তদবির, উদ্দেশ্য সফল হওয়ার তদবির, জনপ্রিয়তা অর্জন করা বা লাভ করার তদবির, সূরা বাকারার নকশা এবং ফজিলত, ঠিক আছে? সূরা বাকারার নকশা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কি কি ফজিলত বা কি কি লাভ হবে আপনি পেয়ে যাচ্ছেন। ভালোবাসা সৃষ্টি করার তদবির, কাহারও মনে নিজের প্রেমে উতলা করার তদবির, দুই সম্প্রদায়ের মধ্যে শত্রুতা সৃষ্টি করিয়া মিল মহব্বত করার তদবির, ঠিক আছে? দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি হয়ে গেছে, তাদের মধ্যে মিল মহব্বত করার তদবির আপনি পেয়ে যাবেন। বিচারককে মিল মহব্বত করার তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির, ঠিক আছে? মানে এই তদবিরগুলো পরীক্ষিত করা। তারপরে পালায়ন অভ্যাস দূর করার তদবির, বাটি চালান দিয়ে চোর ধরার তদবির। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই লজ্জাতুন্নেসা কিতাবটি সংরক্ষণ করতে চান, 1244 পৃষ্ঠার কিতাব, এই কিতাবটা কিন্তু ছেলে এবং মেয়ে সকলেই সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা বই হাতে পেয়ে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যে 2000 বছরের পুরানো লজ্জাতুন্নেসা এই কিতাবের সাথে একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দেরি কেন, দেরি না করে সকলেই আপনার পছন্দের কিতাব অর্ডার করুন আর সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।